আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। প্রথমে আমি খাট বিছানাটা জারা জুড়ে দিয়ে পিটপাট করে তারপর চলে গেলাম বারান্দা পানি দিতে। বারান্দা গাছে দুই দিন ধরে তো পানি দেওয়া লাগে নাই, এই জন্য আজকে পানি দিচ্ছি। যাই হোক, আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর যারা করেছেন অলরেডি আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। ছেলেকে স্কুলে পাঠাইয়া তারপরে ছেলে স্কুলে চলে গেছে। আমি এখন একটু চা বসাইলাম। চা রান্না করার পরে এই যে সব কিছু রেডি করে রাখছি, দুপুরে রান্নাটা বসাইয়া দিব। এখানে ডিম আলু সিদ্ধ করে একসাথে তারপরে রান্না করব। আগে প্রথমে সিদ্ধ করব। পেঁয়াজ কেটে রাখছি, কাঁচামরিচ নাই, কাঁচামরিচ আপনাদের ভাইয়াকে নিয়ে আসতে বলছি, দেখি নিয়ে আসে কিনা। এই যে এখানে বেগুন ভাজা করব, হলুদ মরিচ এগুলো দিয়ে রাখছি। এখন আমি প্রথমে চাটা বানিয়ে তারপর আমার চুলা যদি আর একটা থাকতো না, এখন রান্নাটা বসাইয়ে দিতে পারতাম। চুলা একটা থাকার কারণে আমার যে কি যে কষ্ট হয়। চা বানিয়ে তারপরে রান্নাটা বসাইয়া দিব। আপনাদের ভাইয়া আসলে আপনাদের ভাইয়াকে নিয়ে চা খাবো। ছেলেকে দিয়ে আসতে গেছিল আর কাঁচামরিচ নিয়ে আসতে গেছে। এদিকে মিনি এসে ম্যাও ম্যাও করতেছে, দেখেন। কিরে মিনু, কি হয়েছে? হুম, মিনি, মিনি, ও আমার লক্ষ্মী মিনু, কথা বলবা না? কিছুক্ষণ আগে আমি এই যে দুধ জাল দিতেছি, আমার পাশে দিয়ে এসে ম্যাও ম্যাও করছিল। মিনু আসো আসো আসো, এমন লক্ষ্মীটা আমার, ও জানেন অনেক ভদ্র, অনেক ভদ্র একটা বিড়াল। ও আমাদের অনেক লক্ষ্মী। ওরে যখন খেতে দিবেন না চুপচাপ থাকবে, আর কোনো ডিস্টার্ব দিবে না। যতক্ষণ পর্যন্ত খাবার না পেটে যাবে ওই পিস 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 ঘুরবে। এই যে খাবার দিছি না, এই যে এই জন্য চুপচাপ এখন চাটাচাটি করবে, অনেকক্ষণ ধরে চাটাচাটি করবে। খেয়েছে, খেয়ে এখন অনেকক্ষণ চাটাচাটি করবে। যদি থাকে তাহলে ঘুমাবে, আর যদি না থাকে তাহলে চলে যাবে। আমার লক্ষ্মীটা, আসো আসো লক্ষ্মী সোনা। আপনাদের ভাইয়ে যখন আইসা দরজা টোকা দিবে, সেই মানে ওদিকে দরজার সামনে যাইয়া বসে থাকবে। চা বানিয়ে আপনাদের ভাইয়া ছেলেকে স্কুলে দিয়ে আসলো, তারপর দুজন মিলে চা বানিয়ে খাওয়া শেষ। এদিকে আমি এই যে ডিমও সিদ্ধ দিয়ে দিছিলাম, সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আমি আজকে প্রথমে ভাত দিয়ে দিব। ভাত বসাইয়া তারপরে আমি বেগুনগুলো ভাজবো, তারপরে রান্না করব। ডিমের তরকারি হয়ে যাবে তাড়াতাড়ি করে। ভাত রান্না শেষ, এখন বেগুন ভাজবো, তারপরে তরকারিটা বসাইয়া দিব। আজকে দেখেন সকাল থেকে রোদ ছিল, রোদ হওয়ার পর থেকে আবার আকাশের অবস্থা এরকম মেঘলা মেঘলা। এই যে ডিমগুলা ছিলে নিছি, আলু ছিলে নিছি, এখন কড়াই থেকে ভেজে নেব। বাহিরে বৃষ্টি বৃষ্টি ভাব আর মেঘলা করতেছে, মেঘও আছে আর বৃষ্টি, ছোট ছোট বৃষ্টি পড়ে। আমার এই তরকারিটা রান্না হলে তারপর আমার দুপুরের রান্না শেষ।
আজকে এই কড়াইতে ভেজে নিচ্ছি ডিমগুলা। একটা ডিম একটু ছোলা ঠিক মতো হয়নি, এটা মনে হয় হাজো ডিম ছিল, এই জন্যে। আগুনের শব্দটা দেখছেন, আমার চুলা বাড়াইলে অনেক শব্দ হয়। ডিম ভাজা শেষ, এখন আমি আলুগুলো একটু ভেজে নেব। হালকা ভেজে নিলে তারপরে সুন্দর খেতে মজাই লাগে। আলু আর ডিম ভেজে নিয়ে রাখলাম। এখন এই যে তরকারিটা বসাইয়া দিলাম। আদা রসুন দিয়ে দিচ্ছি, আদা রসুনগুলা কষিয়ে তারপরে গুঁড়া মশলা দিয়ে দিব। এই যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু মিলিয়ে কষাবো, কষিয়ে তারপরে আমি এই যে ডিম আলু এগুলো দিয়ে দিব। ছোট্ট একটা টমেটো কুচি কুচি করে রাখছিলাম, টমেটো দিয়ে এখন কষিয়ে তারপরে তরকারিটা দিয়ে দেব। মশলাটা কষিয়ে তারপরে যে আমি এখন ডিম দিয়ে দিলাম। সুন্দর করে হালকা কষিয়ে, ডিম তো এমন ডিমও সিদ্ধ আলুও সিদ্ধ, একটু কষিয়ে তারপরে আমি ঝোল দিয়ে দিব। তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিচ্ছি। এখন এখন আস্তে আস্তে হইতে থাক। আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম।
আমার তরকারিটা বলক আসছে, দেখেন কি মন কেমন দেখাচ্ছে। বাহিরে না বৃষ্টি পড়তাছে, আজকেও বৃষ্টি পড়তাছে। ঝোল আরও বেশি করে কমাবো, একটু হালকা মাখা মাখা রাখবো, ঘনত্ব ঘনত্ব। দেখেন বৃষ্টি পড়তাছে, ওদিক দিয়া যায়, বারান্দার দিক দিয়া। এই যে বৃষ্টি পড়তেছে, মেঘে এমনভাবে কালো হয়ে রইছে না, কিন্তু বৃষ্টি ওরকম বৃষ্টি না, ঝিরি ঝিরি ছোট ছোট বৃষ্টি পড়তেছে। হাত পা একেবারে ছড়াইয়ে তারপরে লম্বা হয়ে কিভাবে ঘুমাইতেছে দেখেন। আমি রান্না বান্না শেষ করে তারপরে এদিকে আসলাম। আকাশের অবস্থা তো মেঘলা মেঘলা, আর আইসা দেখি আমার মিনি এভাবে ঘুমায় যে আমার কাছে খুব ভালো লাগে। আজকে দুপুরের আয়োজন করছি যা, তাই আরেকটু দেখিয়ে দিচ্ছি। এখানে কালকের ডাল একটু রয়ে গেছে, এই যে বেগুন ভাজা, আর এখানে ডিমের তরকারি। আর এখানে ভাত। এই হলো আমার আজকে দুপুরের আয়োজন। আজকে দুপুরের আমার রান্নাবান্নার জন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার অনেক অনেক শুক্রিয়া। আমার ভিডিওটা আজকে এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।